হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী এক মুনির মাথায় শিং ছিল, তাই নিয়ে আজকে আলোচনা করব। তো কথাটা শুনে কেমন একটি অবাক লাগছে যে মানুষের মাথায় কিভাবে শিং হতে পারে। তো তাই নিয়ে আজকে আলোচনা করব, ব্যাখ্যা করব বা এটা কিভাবে সম্ভব। সম্ভব তো অবশ্যই, ধৈর্য ধরে দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও, এক মুনির মাথায় কিভাবে শিং তৈরি হলো। এই চ্যানেল থেকে জানতে পেরেছেন অনেক ঋষিমুনির কাহিনী। তবে আজ শোনাবো এমন এক মুনির কথা যার মাথায় হরিণের মতো শিং ছিল। এই মুনির নামের সাথে জড়িয়ে আছে স্বর্গের অপ্সরা উর্বশী, কশ্যপ মুনির পুত্র বিভাণ্ডক ও রাজা দশরথের কন্যা অর্থাৎ রামচন্দ্রের দিদি শান্তার কাহিনী। এছাড়াও পুত্রষ্টি যোগের মাধ্যমে ভগবান শ্রী রামচন্দ্রের জন্মের পেছনেও রয়েছে এই ঋষ্যশৃঙ্গের বিরাট ভূমিকা। পুরাকালের কথা, একদা মহর্ষি কশ্যপের পুত্র বিভাণ্ডক তার নিবিড় তপবনে গভীর ধ্যানে মগ্ন ছিলেন। দেবরাজ ইন্দ্র বিভাণ্ডকের এই তপস্যায় কিছুটা বিচলিত হলেন। তিনি ভাবলেন তার সিংহাসন দখল করার জন্যই হয়তো বিভাণ্ডক মুনি এই কঠিন তপস্যায় রত। এই কারণেই ইন্দ্র এক উর্বশীকে মর্তে পাঠালেন তার ধ্যান ভঙ্গ করার জন্য। আর ইন্দ্রের আশাও পূরণ হয়ে গেল। উর্বশীর রূপের কাছে হার মানলেন বিভাণ্ডক এবং তাদের মিলনে জন্ম হলো একটি পুত্র সন্তানের, তার নাম ঋষ্যশৃঙ্গ। এবার ঋষ্যশৃঙ্গ নামটি কিভাবে এলো তো সেটাই বলছি। তবে ঋষ্যশৃঙ্গের জন্ম নিয়ে আরো মতবাদ রয়েছে। সম্পূর্ণ ব্যাখ্যা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই সংক্ষেপে আপনাদের শোনাচ্ছি। ভিডিওর সঙ্গে জুড়ে থাকবেন, বাকি যেটুকু থাকবে সেটুকু অন্য ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করে শোনাবো। তবে আজকে একটি আলোচনা করছি আর বোঝানোর জন্য একটু অন্যভাবে আলোচনা করছি। ঋষ্যশৃঙ্গ মুনির জন্ম কোনো নারীর গর্ভে হয়নি। আরেক মতবাদ আছে, বিভাণ্ডক মুনি এক উর্বশীকে দেখে তার বীর্য স্খলিত হয় এবং সেই বীর্য গিয়ে পড়ে নদীর জলে, আর সেই জল পান করতে আসে এক তৃষ্ণার্ত হরিণ। আর যে শুক্রাণু থাকে সেই শুক্রাণু চলে যায় সেই হরিণের গর্ভে, আর যে শুক্রাণু পড়ে সেই শুক্রাণু জল পানের সাথে চলে যায় হরিণের গর্ভে এবং তার গর্ভেই জন্ম হয় ঋষ্যশৃঙ্গের মুনি। আর এই কারণেই ঋষ্যশৃঙ্গের মুনির মাথায় শিং হয়েছিল, আর এর পেছনেই তার নামের কারণ ঋষ্যশৃঙ্গ মুনি। যতই মতবাদ থাকুক না কেন, মূল প্রভাবকের কাজ করেছেন উর্বশী। আর সেই উর্বশী ছিলেন সেই মুহূর্তে হরিণের রূপে, আর ঋষ্যশৃঙ্গের জন্ম দিয়ে উর্বশী চলে যায় স্বর্গে।
কারণ ইন্দ্র পাঠিয়েছিলেন তার মনোবাসনা পূর্ণ করার জন্য। তার মনোবাসনাও যখন পূর্ণ হয়ে যায়, উর্বশী স্বর্গে চলে যায়। আর উর্বশী স্বর্গে চলে যাওয়াতে ভীষণ দুঃখ পায় বিভাণ্ডক মুনি এবং তার প্রতি কিছু ঘৃণাও তৈরি হয়। প্রথমত তাকে রূপ যৌবনের ফাঁদে ফেলে ধ্যান ভঙ্গ করা, আর দ্বিতীয়ত ঋষ্যশৃঙ্গকে জন্ম দিয়ে স্বর্গে চলে যাওয়া। আর এই কারণেই বিভাণ্ডক মুনি সিদ্ধান্ত নিলেন সারাটি জীবন নারী সঙ্গ থেকে দূরে থাকবেন এবং তার পুত্রের জীবনে কোনো নারীর আগমন ঘটতে দেবেন না। সুতরাং পুত্রকে নিয়ে চলে গেলেন গভীর অরণ্যে। একসময় ঋষ্যশৃঙ্গ বড় হয়ে উঠলেন। বহু বছর তপস্যায় লীন ছিলেন এই ঋষ্যশৃঙ্গ মুনি। জীবনে তার পিতাকে ছাড়া কোনোদিন কাউকে দেখেননি, কোনো নারীর স্পর্শও হয়নি কোনোদিন। এভাবেই এই ঋষ্যশৃঙ্গ মুনির জীবন কেটেছিল। তবে এর সাথে আরো কাহিনী জুড়বে, শুধুমাত্র ঋষ্যশৃঙ্গের মুনির মাথায় শিং কিভাবে এলো সেই জন্য আজকের ভিডিওটি। এর পেছনে অনেক বড় কাহিনী আছে, সেই কাহিনী অন্যদিন অন্য ভিডিওতে তুলে ধরবো। তো আজকের আলোচনা এই পর্যন্ত। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।